দর্শক, একটা শুভ সংবাদ আছে। ভিডিও দিয়ে যে টাকা ইনকাম করতে হইবে সেটা কিন্তু আমাদের মাথায় ছিল না। কেমনে কেমনে আপনাদের ভালোবাসা, সাবস্ক্রাইব, আপনাদের সহযোগিতায় আমার কিন্তু প্ল্যাটফর্মটা অনেক উপরে দাঁড়াই গেছে। ইউটিউব থেকে আমি কিন্তু টাকা পাই। সুতরাং বাইরে আরেকটু জায়গায় দেওয়ার জন্য যদি আপনারা কেউ সাবস্ক্রাইব করেন, একটু লাইক কমেন্ট করেন, তাহলে আমি আরেকটু জায়গায় যাই। ইনশাল্লাহ আমি ভালো টাকা পাইতেছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
আশা করি ভিউয়ার্স সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে তো একদম সব নতুন গাড়ি কালেকশন রাখছেন।
জি, সোনার বাংলা মোটরসের আজকের ইউটিউব ভিডিও এসবি চ্যানেলে, আমাদের SB MOTORS চ্যানেলে আজকের শুভেচ্ছা সহ অভিনন্দন। আজকের আমরা বেশ কিছু বাইক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বাইকগুলো কিন্তু একদম নতুনের বিকল্প। যারা কিনা নতুন বাইক কিনবেন কিন্তু দাম কমে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই আজকের এই আমাদের ভিডিওটা প্রেজেন্ট করা তাদের উদ্দেশ্যে। তো শুরু করি আমি ওই সামনের কর্নার থেকে। যেমন টিভিএস এর রেডিয়ন একদম দেখেন নতুনের মতোই আছে বাইকটা।
টিভিএস এর রেডিয়ন,
আসলে সরাসরি না দেখলে আজকে বাইকগুলো আমি বুঝতে পারবো না যে কতটা ফ্রেশ এবং নতুন অবস্থায় আছে। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। মাত্র 85,000 টাকা ফিক্সড প্রাইস। একদম সিট কভারটা অরিজিনাল দেখেন, টায়ার অরিজিনাল, গাড়ির যেখানে যা কিছু আছে সবকিছু অরিজিনাল, একটা নাট পর্যন্ত চেঞ্জ করা হয়নি, একদম প্যাকেট কন্ডিশনের।
কোথাও কোনো স্ক্র্যাচও তো নাই, একদম ফ্রেশ। এটা কি 24 মডেল?
এবং নিবেন 24 না, এটা 23 মডেলের বাইক।
ও আচ্ছা,
23 মডেলের বাইক আপনার একদম অথেন্টিক এবং নতুন অবস্থায় আছে। নিবেন, তেল ভরবেন আর চালাবেন, মাত্র 85,000 টাকা, নাম্বার করা।
পিরিজপুরের নাম্বার করা। ও,
এরপরে আসেন, এটা হলো হাউজি TR 150। যারা কিনা ক্রুজার বাইক চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি। আপনার এই বাইকটা আমি 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 1 লক্ষ টাকা দাম। সামনে পিছে আপনার এই বাইকটি দেখেন, এই যে দুইটা বক্স লাগানো আছে, আপনার সামনে ডিস্ক ব্রেকে পাবেন। TR 150। এই বাইকগুলো যারা না চালাইছেন তারা হয়তো জানবেন না, এটা অনেক শক্ত, মজবুত এবং খুব হার্ড বাইক,
গাড়িটা কিন্তু একটা আনকমন এক্সক্লুসিভ বাইক একটা।
এক্সক্লুসিভ এবং আনকমন। যারা কিনা একটু শর্ট, মোটা, একটু বয়স্ক, তারা এই ক্রুজার বাইকগুলো চালায়।
শর্ট, হ্যাঁ হ্যাঁ,
এবং যারা কিনা একটু বিরল রুচির মানুষ তাদের জন্য কিন্তু শখ আছে, সাধ্য নাই, অনেক টাকা বাজেট কিন্তু ক্রুজার বাইকের, কিন্তু সেখানে কিন্তু এই বাইকগুলো আমি 1 লাখের মধ্যে দিব। 1 লাখ টাকা দাম পড়বে, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। আর পাশে আর একটা আছে একই রকমের, এটাও কিন্তু একদম প্যাকেট কন্ডিশন, মাত্র 90,000 টাকা। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এরপরে আসেন দেখেন,
নতুন একটা এক্সট্রিম দেখতে পাচ্ছি একদম।
একদম নতুন। যারা কিনা নতুন এক্সট্রিম কিনতে শোরুমে যাচ্ছেন তাদের জন্য বলবো আপনারা আমার এখানে আসুন।
হ্যাঁ, বাইকটা নতুন একদম প্যাকেট অবস্থায়, মাত্র এক মাস বয়স, এক মাস বয়স, সার্ভিসিং সব পাওনা আছে, Showroom paper, digital plate, smart card আপনার এলাকায় নিয়ে করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন।
মাত্র 1 মাস বয়স।
মাত্র 58,000 টাকা ফিক্সড প্রাইস, 1,58,000 টাকা ফিক্সড প্রাইস, একদম প্যাকেট। যারা কিনা নতুন বাইক কিনবেন তাদের জন্য সিলভার এবং ব্লু কম্বিনেশনে এই বাইকটি পাবেন মাত্র 1,58,000 টাকা।
এটা হাং দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ,
সোনার বাংলা মোটর সবসময় একটু একটু ডিফারেন্ট এবং একটু এক্সক্লুসিভ, একটু ফ্রেশ বাইক দেখানে বদ্ধ পরিকর। আপনাদের এই বাইকটি যে দেখাবো এটা হলো আমাদের এখানে আঞ্চলিক মেলা চলে, মেলায় লটারিতে এক ভদ্রলোক পাইছে, মঞ্চ থেকে আমরা কিন্তু কিনে নিয়ে আসছি, একদম ভ্যানে উঠাইয়া, 1 কিলোমিটারও চলে নাই। এটা শোরুম পেপারস আপনাদের নামে দিয়ে দেবো, শোরুম পেপারসও আপনাদের নামে দিয়ে দেবো, উইথ সার্ভিসিং বুকটা যে আছে সেটাও কিন্তু আপনাদের নামে দিয়ে দেবো, সার্ভিসিং বুকটাও ব্ল্যাঙ্ক আছে, শোরুম পেপারসও আপনাদের নামে দিয়ে দেবো। শোরুম পেপারস অন টেস্ট অবস্থায় আছে, 0 kilometre mileage, Hunk ABS 150R। নতুন কিনতে গেলে লাগবে আপনার 2,06,000 টাকা। এই বাইকটি পাচ্ছেন আপনারা 1,65,000 টাকায়, 1,65,000 নতুন বাইক, একদম শোরুম এবং 1 কিলোমিটারও চলে নাই, নতুনের বিকল্প নতুন, এবং এটা কিন্তু চলেই নাই।
মাত্র 1,65,000 টাকা নতুন বাইক।
অন্যান্য গাড়িগুলো যা আছে চলছে কম বেশি, কিন্তু এটা কিন্তু মোটেও চলে না, 1 কিলোমিটারও চলে নাই। আমরা আনছি মেলার মঞ্চ থেকে, আইনের শোরুমের সামনে বন্ধ অবস্থায় ঠেলে উঠেছি, ঠিক আছে?
চালাই নিয়ে আসছেন নাকি ভ্যানে করে নিয়ে আসছেন?
না, ভ্যানে করে আনছি, চালাই নিয়ে আসলে তো চলতো, 1 কিলোমিটার চলতো, যার কারণে আমরা ভ্যানে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট রাইট।
দর্শক, এই একটি bike FZ version 2 Armada blue, double disc FI, original seat cover, original tyre, যেখানে যা কিছু আছে সব কিছুই অথেন্টিক এবং অরিজিনাল অবস্থায় আছে। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইকটি কাগজের মেয়াদও এখনও আছে। এই বাইকটি যদি নেন আপনারা, এই বাইকটি রাখা যাবে 1,78,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড অবস্থায় আছে।
এটার মিটার কি কমানো হয়েছে?
দর্শক, আসলে আজকের অনেক বাইকের মধ্যে মিটার বেশ কিছু বাইকের কমানো হয়েছে, অনেক অনেক বাইকের কমানো হয় না, সব বলা যাবে না, তবে যেটা যেটা কমানো হয় নাই সেটা আমি আপনাদেরকে বইলেই দিব। আসলে মিটার রিকন্ডিশন বাইকের ক্ষেত্রে আমাদের কমাইতে হয়, কারণ অনেক বাইক আছে 15,000 20,000 চলছে, কিন্তু বাইক একদম প্যাকেট কন্ডিশন, কিন্তু অনেকে এইসব মিটার দেখলেই বলে 15,000 চলছে। আসলে আপনার একটা হাই সেগমেন্টের বাইক 1 লাখ চললেও যদি ঠিকভাবে চালায় কিচ্ছু হয় না। সুতরাং মিটার কমান নিয়ে আপনাদের মাথায় যদি কোনো রকমের চিন্তা থাকে সেটা মাথা থেকে সরাই ফেলাইবেন, কারণ রিকন্ডিশন বাইকের মিটার কমাইতে হবেই, এটা সবাই কমায়, আমিও কমাই। অনেকে বলে কমাই না, কিন্তু যারা বলে কমাই না কেমনে বলে, কি জন্য বলে, কীরকম বলে আমি জানি না, আমাদের কমাইতে হয়।
এটা V3 দেখতে পাচ্ছি।
FZ V3 deluxe, এটা হলো ডিলাক্স, এটা কিন্তু FZ V3 না, এটা ডিলাক্স।
ও আচ্ছা, এটা ডিলাক্স
আপনি পিছনের লাইটটা দেখেন, পিছনের হ্যাঁ ব্যাক লাইটটা দেখেন, এটা হলো ডিলাক্স 2023-এর মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ব্যাকলাইট।
এটা নিলে রাখা যাবে 1,32,000 টাকা।
1,32,000 টাকা।
1,32,000 টাকা। FZ V3 deluxe FI ABS।
গাড়িটা কিন্তু একদম ফ্রেশ,
হ্যাঁ, ডাবল ডিস্ক এবং ABS। পাশে একটি স্কুটি আছে, ইয়ামাহা স্ট্রিট র্যালি রেজেটার, নিউ ভার্সনের গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। যারা কিনা মা বোনেরা অনেকে স্কুটি খুঁজছেন, একটু আনকমন এবং একটু ভালো ব্র্যান্ড চাচ্ছেন, ইয়ামাহা ব্র্যান্ডের সামনে কোনো ব্র্যান্ড নেই স্কুটির জগতে। এটা একদম প্যাকেট অবস্থায় আছে, original seat cover, original tyre, original রং, যেখানে যা কিছু আছে অরিজিনাল অবস্থায় আছে, মানে নতুনের বিকল্প। নাম্বার করা, হ্যাঁ সুন্দর।
গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এই অবস্থায় নিলে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা। এটা নতুন দাম কত?
নতুন দাম প্রায় 3 লক্ষ টাকা,
ও, তাহলে তো অনেক টাকা লেস পাচ্ছে সে।
মাত্র 1,75,000 টাকা পাচ্ছেন আপনার ইয়ামাহা রেজেটার, ডিস্ক ব্রেক এবং আপনার আপনি এটা আসলে সরাসরি আসলে আমি বুঝাইতে পারতাম যে বাইকটা যে বলছি ফ্রেশ, সেটা আপনারা প্রমাণটা পাইতেন। সোনার বাংলা মোটরস কিন্তু সবসময় প্রবাসীদের পক্ষে কথা বলে, প্রবাসীদের পাশে থাকে। প্রবাসীদের জন্য বাংলাদেশে প্রথম কিন্তু আমরাই শুরু করছিলাম 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা 3 মাস বাইক চালাইয়ে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে প্রথম সোনার বাংলা মোটরস চালু করছে। এটা দেখা দেখি অনেকেই শুরু করছে, আদৌ দেয় কিনা জানি না, তবে দেখে শুনে বুঝে এবং যাচাই বাছাই করে এবং মেমোতে লিখে নেবেন। আমরা কিন্তু প্রতিটা বাইকে যখন প্রবাসীরা বাইক কিনে তখন কিন্তু আমরা এটা অবশ্যই কাগজে লিখে দিই, 3 মাস চালাই ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্ট মেমোর উপরে লিখে দিই। তো দর্শক আসেন এই পাশে, এটা হলো হলুদ পাখি।
কমলা সুন্দরী, হলুদ পাখি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কমলা সুন্দরী বলা যায় যেটারে, কমলা সুন্দরী বাইক, জিক্সার মনো, জিক্সার, এটা হলো কার্বোরেটর 2B, 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটি নিলে রাখা যাবে 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
2,10,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ। এরপরে আসেন 4B X Connect ABS, 4B X Connect ABS, blue এবং হোয়াইট কালারের বাইকটি আছে, নাম্বার করা, এটাও 23-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন করা অবস্থায় আছে। সামনে কিন্তু ABS ব্রেকে পাবেন। দেখেন দুইটা লুকিং গ্লাস লাগাইছে, কত সুন্দর দামিও শৌখিন লোকের, এবং ওয়েট গার্ডার লাগাইছে এবং বাইকটা প্যাকেট অবস্থায় আছে, ABS অবস্থায় আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা নিলে রাখা যাবে 1,55,000 টাকা। 1,55,000 টাকা পাবেন এই বাইকটি।
আপনি এত সুন্দর সুন্দর প্যাকেট গাড়ি কোথায় পান?
আর সোনার বাংলা মোটর সবসময় আপনার ইনটেক এবং অথেন্টিক বাইকগুলাই কালেকশন করে, যার কারণে অনেক সময় বাইক থাকে না আমার এখানে, বাইক কম পাই। ভাঙা চূড়া, কটকটি, লটকটি, নসিমন, করিমন এগুলো আমার সোনার বাংলা মোটরসে কিনি না, আমরা ওগুলা ধারেও যাই না।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছি যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইক কিন্তু একদম ফ্রেশ এবং নতুনের বিকল্প।
সব নতুন কালেকশন, সব নতুনের মতো, বিকল্প, নতুনের বিকল্প, নতুন না ঠিক নতুনের বিকল্প।
ও পালসারও আছে দুইটা একদম ফ্রেশ, তাই না?
একদম প্যাকেট প্যাকেট দুটো বাইক আছে, আর সাথে থাকুন, দেখুন ছোট গাড়িও আছে, ছোট গাড়ি আছে।
আচ্ছা, ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন, দেখতে পারবেন আপনার পছন্দের বাইকটি পেয়েও যেতে পারেন আজকে।
এরপরে আসেন FZ V3 deluxe, FZ V3 deluxe, আপনার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটা কিন্তু 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এই বাইকটি পাবেন অনলি ফর 1,45,000 টাকায়, 2,45,000 টাকায়, 2,45,000 টাকায় পাবেন FZ V3 deluxe, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
2,45,000 টাকা।
এরপরে দেখেন একটা বাইক আছে জিক্সার FI ABS, র্যাঙ্কনের লোগো, 24-এর মডেল, 24-এর মডেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। এই বাইকটি নিলে রাখা যাবে 2,45,000 টাকায়, এফআই এবং এবিএস, র্যাঙ্কনের লোগো আছে, 24-এর মডেল। কারণ র্যাঙ্কনের লোগো থাকলে 24 মডেল, এটা বলার আর কিছু নাই। কারণ এই লোগোটা যদি দেখেন তাহলে মনে করবেন এটা 24 মডেল, এই লোগোটা থাকলে, এটা থাকলে মনে করবেন 24 মডেল। এটা অনলি ফর 2,45,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
একটা এসএফ দেখতে পাচ্ছি।
একটা এসএফ আছে নাম্বার করা, এটা 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এটাও সম্ভবত, এটা হলো এফআই ডিক্স, এফআই ডিক্স এক ব্যাংকারের গাড়ি, বরিশাল ওয়ান ব্যাংকের এক কর্মকর্তার গাড়ি, এফআই ডিক্স। এটা কিন্তু কার্বোরেটর না, এটা এফআই ডিক্স এসএফ, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, আপনার একদম ফ্রেশ অবস্থায় আছে, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটি নিলে রাখা যাবে 2,60,000 টাকা, এফআই ডিক্স, ডাবল ডিক্স,
সোনার বাংলা মোটরসে মানুষ কেন আসবে?
অথেন্টিক এবং ইনটেক বাইক পাবে, নতুনের বিকল্প এবং কাগজের শতভাগ স্বচ্ছতা পাবেন ইনশাল্লাহ।
ওকে,
কারণ এটা আমি সবসময় বলি, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। 6 মাসে ইঞ্জিনে কিছু হইলে বাইক ফেরত দিবেন, কাগজে কোনো সমস্যা হইলে বাইক ফেরত দিবেন, আপনার কনভেন্স সহ ফেরত দিব, কোনো অসুবিধা নেই।
একদম প্যাকেট একটা এসএফ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটা প্যাকেট এসে এই বাইকটা এক প্রবাসী ভাইয়ের ছিল, উনি বাইক কিনা 23 সালে বাইক কিনা চলে গেছে, আসছে এই 25 সালে আসছে, 2 মাসে চালাইছে আপনার 3000 কিলোমিটার, মোট বাইকটা চলছে 6000 কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় আছে, এফআই এবং এবিএস।
গাড়িটা কিন্তু বালুর স্পট পর্যন্ত নাই।
এটা এফআই এবিএস অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আপনি টায়ারগুলো দেখেন এবং বাইকটা কিন্তু একদম প্যাকেট, নতুনের বিকল্প, যারা কিনা ব্লু কম্পিটিশন পছন্দ করেন তাদের জন্য এই বাইকটি। এটা নিলে রাখা যাবে 2,65,000 টাকা, অনলি ফর 2,65,000 টাকা। 23 সালে বাইক কিনে বিদেশ গেছে, আসছে 25 সালে আপনার 3000 কিলোমিটার চলছে, আর 23 সালে চালাইছে 3000 কিলোমিটার।
মোট 6000 কিলোমিটার চলছে,
শোরুম পেপারসে আছে এবং আমার সার্ভিসিং বুক একটা সার্ভিসিংও করায় নাই, মানে উনি বাইক কিনে কোনো সার্ভিস ওই শোরুমে যায় না।
প্রত্যেকটা সার্ভিস আছে। আচ্ছা আচ্ছা,
দর্শক, আমি কারো সাথেও না পাশেও না, আমি আমার মতো আমার গতিতে আমি চলি, আমার শোরুমের সিস্টেমে আমি কারো দোষ বলবো না বা আমি কারোর কাউকে কটূক্তিও করবো না, কারণ অনেকে আজকালকার ভিডিও দেখায়, ভিডিও করে একটা ছোট্ট একটা লাইট জ্বালাই কোনো রকম দেয়, গাড়ির ফুল ভিডিও দেয় না। এরপরে করে কি কোনো রকম বুকিং নেয়, বুকিং নেওয়ার পরেই মনে করেন তালবাহানা শুরু হয়ে যায়। সোনার বাংলা মোটরসের এই ধরনের কোনো ইতিহাস নাই। সারা বাংলাদেশের 64 জেলায় আমি বাইক বিক্রি করছি। আপনারা যদি বাইক কেনার সময় যদি মনে করেন যে আমি অমুক জেলার লোক, আমার অমুক জেলায় কার কাছে বাইক বিক্রি করছেন একটা মোবাইল নাম্বার দেন, আমি অবশ্যই দিয়ে দিতে পারবো। আমার বাইক তারা নিজে যাচাই বাছাই করবেন যে আমার বাইক যদি ভালো হয় তাহলে বুকিং দিবেন। আপনারা আসুন এসএফ আপনার এটা FI ABS, FI ABS SF number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা আছে। FI ABS digital plate এবং স্মার্ট কার্ড করা অবস্থায় এসএফ পাবেন 2,85,000 টাকা। 2,85,000 টাকায় পাবেন ব্ল্যাক এবং গ্রিন স্টিকারে আপনার FI ABS number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড মাত্র 2,85,000 টাকায় পাবেন। এরপরে
এখানে ম্যাক্সিমাম বাইক কিন্তু মানে নাম্বার করা বাইক, এগুলো কি মালিকানা পরিবর্তন কি সম্ভব?
হ্যাঁ নাম্বার করা আবার আছে, এই যে দেখেন নাম্বার ছাড়া একটা আছে, দেখেন এই যে দেখেন র্যাঙ্কনের লোগো, 25 সালের ফেব্রুয়ারি মাসে কিনছে, 25 সালের ফেব্রুয়ারি মাসে কিনছে, প্যাকেট গাড়ি 1300 কিলোমিটার চলছে।
নাম্বার ছাড়া একটা আছে, হ্যাঁ,
যদি মিটার কমানো হয়েছে এই প্রমাণটা বাংলাদেশের কোনো সফটওয়্যার প্রতিষ্ঠান বা কোনো কোম্পানি বা সুজুকির শোরুমে যাওয়ার পর কেউ দিতে পারে? আমি এই বাইকটা ফেরত নিব, প্লাস 10-এর সাথে 50,000 টাকা জরিমানা দেবো। 1300 কিলোমিটার চলছে, ফেব্রুয়ারি মাসের বাইক, সার্ভিসিং সব ফ্রি, অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে 2,55,000 টাকা, ফিক্সড প্রাইস 2,55,000 টাকা একদম।
মানে নতুনের বিকল্প বলতে নতুনই কিন্তু বাইকটা,
বিকল্প নতুন বাইকটি 2,55,000 টাকা, একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে,
মাঝখান থেকে কিন্তু অনেক টাকা লেস পাচ্ছে সে।
লেস পাচ্ছেন। এবং আছে ডিসকভার 110 সিসি 110 সিবিএস কেবল থেকে শুরু করে একদম বাইকে যেখানে যা কিছু আছে অরিজিনাল। আপনার 23-এর মডেল, কিন্তু বাইকটা ছিল এক স্কুল মাস্টারের, ওনার বাইক ওনার চালানোর মতন কোনো জায়গা নেই, উনি কিনছিল, একদম প্যাকেট অবস্থায় আছে, 1,12,000 টাকা অন টেস্ট, 1,12,000 টাকা, 24 মডেলের বাইক।
1,12,000 টাকা, 24 মডেলের বাইক।
ওকে, আমি জিজ্ঞেস করছিলাম যে মালিকানা পরিবর্তনটা কি সম্ভব?
হ্যাঁ, নাম্বার করা বাইকের মালিকানা পরিবর্তন সম্ভব, বাইক আপনাকে আনতে হবে না, আপনি শুধু ফাইল পাঠাই দেবেন, আমরা মালিকানা চেঞ্জ করে পাঠাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই আপনার কাছ থেকে যে 64 জেলায় বাইক নেয় কুরিয়ারে, তো এই যে মানে বাইক নেওয়াটা আপনার ভিউয়ার্সদের প্রতি কীরকম একটা ভালোবাসা বা কি কাজ করে আপনার?
জি জি, আমি তো সেই 2006 সাল থেকে আমি ব্যবসা করি, অনলাইনেও ঢোকা প্রায় 6 বছরের অধিক হয়ে গেছে অনলাইনে, আমার এই অনলাইন প্ল্যাটফর্মে আসি।
জি।
তো আলহামদুলিল্লাহ 64 জেলায় বাইক বেচতেছি, কোনো অবজেকশন নাই। তারপর 100 বাইক বিক্রি করলে দুই একজনের সাথে হয়তো মতানৈক্য হইতেই পারে, হয় না এমন কথা না, তবে সেটা কিন্তু আমরা সমাধান করে দিই। যদি বাইকে কোনো ত্রুটি বিচ্যুতি, সামান্য ত্রুটিও ধরা পড়ে, সেটা সারার জন্য যে টাকা দরকার হয় সেটা আমরা দিয়ে দিই। এটা প্রমাণ আছে, হুবহু আমাদের কাছে ডকুমেন্ট আছে, রেকর্ড আছে, আপনারা চাইলে আমি দেবো, সমস্যা নেই।
ওকে, ছোট বাইকের মধ্যে কিং একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা লিভো,
একটা ছোট বাইকের মধ্যে, হ্যাঁ, একটা আসলে লিজেন্ড বাইক, এটাকে বলে লিভো, কিন্তু তেলের মাইলেজের রাজা, মাইলেজের রাজা লিভো। সামনে ডিস্ক ব্রেকে পাবেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং ডিজিটাল মিটার। আপনার এটার কাগজের মেয়াদ আছে 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। Original seat cover, original tyre, original colour, যেখানে যা আছে সবই অথেন্টিক এবং অরিজিনাল অবস্থায় আছে। বাইকটি নিলে রাখা যাবে 88,000 টাকা ফিক্সড প্রাইস, ডিস্ক ব্রেকে পাবেন। আছে কিন্তু টিভিএস এর রেইডার, রেইডার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটারও কাগজের মেয়াদ আছে, বরিশালের নাম্বার করা, আপনার ফ্রেশ কন্ডিশনে আছে। টিভিএস রেইডার মাত্র 1,10,000 টাকা ফিক্সড প্রাইস, একদম 1,10,000 টাকা টিভিএস।
1,10,000 টাকা। এখানে দেখতে হবে স্টিকার করা আছে, এগুলোর
হ্যাঁ, এটা ওইটা শৌখিন লোকের বাইক ছিল, তাই স্টিকার টিস্টিকার করছে, একটু মট টট করছে। আপনার নাম্বার করা না, কোনো স্পট থাকলে বাইক ফেরত, কোনো অসুবিধা নেই।
ভিতরে কি কোনো স্পট আছে? চাইলে সে খুলে নিতে পারবে।
হ্যাঁ, খুলে নিতে পারবে।
ওকে,
মাত্র 1,10,000 টাকা,
1,10,000 টাকা।
10,000 টাকা। এরপরে আসেন হাঙ্ক 150R, 150R মনোসাসপেনশনের বাইক, মানে নতুন না, ঠিক নতুনের বিকল্প। এটা তো আর 0 কিলোমিটার বলা যাবে না, এটা একদম নতুনের বিকল্প, মানে নতুন কিনবেন না, কিন্তু আপনি নতুনের স্বাদ পাবেন অনেক দাম কমে, মাঝখান থেকে প্রায় 1 লক্ষ টাকা কমে পাচ্ছেন আপনি। 150R নিলে রাখা যাবে 1,15,000 টাকা। অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। প্যাকেট গাড়ি, থ্রিলার ডাবল ডিস্ক এফআই এবং এবিএস নাম্বার করা, thriller double disc FI ABS number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে। এই অবস্থায় বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 1,18,000 টাকা।
আপনার প্রত্যেকটা বাইক কিন্তু ফ্রেশ, তো এই ফ্রেশ বাইকগুলো এত কমে কীভাবে দিচ্ছেন আপনি?
আসলে ঝাটকা কিনি না, আর দর্শককে ঠকাই না, এটা কিন্তু সোনার বাংলা মোটরসের এটা কিন্তু রেকর্ড। সবাই জানে যে দর্শক ঠকানোর জায়গা কিন্তু সোনার বাংলা মোটরসের না। অনেকে অনলাইন প্ল্যাটফর্মে প্রতারণা করে, কারণ মোটরসাইকেল ডিপার্টমেন্টে অনলাইনে 9-6 কথা না বললে অনলাইনে বেচা খুব কষ্টকর। আমরাও বলি, চেষ্টা করি, কিন্তু সত্যের সাথে মিথ্যাকে একটু মানে কিছুটা হইলেও মনে করেন আপনার মিলাইতে হবে। একেবারে মিথ্যা বইলে মনে করেন বাটপাড়ি চিটারি করিয়া টাকা পয়সা ইনকাম করা, উপরে একজন আছে ভাই, সে তো দেখতেছেন। সুতরাং আমি ব্যবসাটাকে সেবা হিসেবে যদি নেই তাহলে ওটা তো সোয়াব। আমি আপনাকে একটা সেবা দিলাম, ভালো গাড়ি দিলাম, আপনি চালাইলেন, মজা পাইলেন, আপনি আমার জন্য দোয়া করা লাগবে না, দোয়া উপর থেকেই আসবে।
জি।
সুতরাং আমি একটু অথেন্টিক এবং ফ্রেশ বাইক বিক্রি করি ইনশাআল্লাহ।
পালসার দেখতে পাচ্ছি, নতুন বাইক নাকি এটাও?
এবিএস সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ 25 মডেল, 25 মডেল, 25-এর registration, Pulsar single disc ABS, dual channel ABS, single disc, 25-এর model, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড পাবেন আপনার। এটা কিন্তু একদম নতুন, চলছে 3000 কিলোমিটার ভাই, মাত্র 3000 কিলোমিটার চলছে। টায়ারের পাপড়িগুলো এখনো দেখেন, এই যেই টায়ারের পাপড়িগুলো দেখেন, এই হ্যাঁ একদম প্যাকেট অবস্থায় আছে, নাম্বার করা, সদ্য নাম্বার হয়েছে।
সবগুলোই আছে একদম।
গাড়ি কিনছে ফেব্রুয়ারি মাসে, নাম্বার করছে মার্চ মাসে। তো এই বাইকটা নিলে 25-এর মডেল নিলে রাখা যাবে 1,85,000 টাকা। এরপরে আসুন 10 বছরের নাম্বার করা পালসার সিঙ্গেল ডিস্ক 2023 মডেল, কিন্তু বাইক মনে হইবে যেন শোরুম থেকে আজকে নামছে, এতটা প্যাকেট এবং ফ্রেশ, এক গভর্নমেন্ট কর্মকর্তার গাড়ি
এটা ভিতরে কি লাগানো?
একদম। এটা হলো আপনার এটা জাস্ট একটা ইয়া লাগাইছে, টায়ার গার্ড মানে রিং গার্ড লাগাইছে। এটা শৌখিন লোকের বাইক ছিল, নতুন তরুণ লোক তো, গভর্নমেন্ট কর্মকর্তা, চাকরি হয়েছে, আর বাইক কিনছে 10 বছরের।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজের মতো করে সাজাইছে আর কি।
এটা কিন্তু 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
10 বছরের নাম্বার করা,
এই বাইকটি নিলে রাখা যাবে 1,75,000 টাকা। প্যাকেট কন্ডিশন অবস্থা আছে, নতুন। আপনারা নতুন যারা কিনবেন তাদের জন্য এই বাইকটা,
একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ এবং প্যাকেট অবস্থায় আছে। এই পালসার দুইটা আপনারা যারা কিনবে তারা নতুন গাড়ির স্বাদ পাবেন, নতুন গাড়ির ঘ্রাণ পাবেন, মানে বাসায় নিয়ে কিনবেন পুরাতন দামে পাবেন নতুন, বাসায় গিয়ে বলবেন নতুন।
আপনারা আসেন, আইসা দেখেন যে কথা।
দেখেন আমি বলি আপনারা অনলাইনে বুকিং দিয়ে হুমড়ি খাইয়ে বুকিং দিবেন না, আপনারা আসবেন, আইসা সোনার বাংলা মোটরসে দেখবেন, দেখে এক কাপ চা খাবেন, প্রয়োজনে আমি খাওয়াবো নাহলে আমারই খাওয়াবেন, তবুও আপনাদের আসতে বলি, কারণ অনলাইন প্ল্যাটফর্মে এখন প্রতারণার কিন্তু একটা বড় ফাঁদ এই মোটর ডিপার্টমেন্টটা।
হ্যাঁ জি জি জি।
সুতরাং আমি প্রতারণা করি কিনা সেটা আপনারা যাচাই বাছাই করবেন। আর যদি আবারও বলি, আপনি যে জেলায় থাকেন সেই জেলায় গাড়ি আমার নিচে কিনা, প্রয়োজনে মোবাইল নাম্বার নেবেন, তাদের সাথে কথা বলবেন, যদি তারা গাড়ি কিনে যদি স্যাটিসফাই হয় তাহলে আপনি গাড়ি নেবেন, নতুন নেওয়ার দরকার নেই।
On test FZ version 2 FI double disc on test অবস্থায় আছে। এটা হলো 23 মডেলের, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটি কিন্তু অরিজিনাল টায়ার আছে, যেখানে সিট কভার অরিজিনাল আছে, যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে। মাত্র 1,65,000 টাকা সর্বশেষ বাইকটি আমার শোরুমের।
1,65,000 টাকা।
1,65,000 টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আপনার কি বলবো, মানে আসলে বাইকটা একটু দেখতে কেমন দেখায়, কিন্তু বাইকটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি পলিথিন টলিথিন লাগাই টাকাই এটার প্যাকেট করতাম, আপনারা কেউ বুঝতেন না। সুতরাং আর্টিফিশিয়াল কোনো কিছুই ভালো না, অতিরিক্তই কোনো কিছু ভালো না। সোনার বাংলা মটরস আপনাদের দোরগোড়ায় সবসময় ছিল, আছে এবং থাকবে। দর্শক, সত্য মিথ্যার দোলাচলে এই মোটর ডিপার্টমেন্টের ব্যবসা। এখানে কিঞ্চিত মিথ্যা যদি না বলতে শেখে কেউ, তাহলে তার ব্যবসা করা সম্ভব না। আমরাও বলি, আমাদেরও বলতে হয়। তারপরও আমি সকলের কাছে যদি কোনো ভুল ত্রুটি, অনেক কথা অসঙ্গতি বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ব্যবসার স্বার্থে অনেক সময় বলি কম বেশি, তবে চেষ্টা করি উপরওয়ালা সাক্ষী রেখা চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য, বেস্ট বেটারটা দেওয়ার জন্য। পাশে থাকবেন। বরিশাল সোনার বাংলা মটরস, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বরিশাল সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। বাইক নেওয়ার পরে যদি পছন্দ না হয় বাইক রিটার্ন করবেন, ভাড়া টাকা ফেরত নেবেন, ভাড়া টাকা দিবেন, ফেরত নিয়ে নেবেন টাকা সম্পূর্ণ ইনশাল্লাহ।